Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে উপভাষার প্রকারভেদ। বলতে উপভাষা কয় প্রকার এবং কি কি সেটি নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে সরাসরি যোগাযোগ করো। তো আজকের টপিকটি আমি শুরু করছি। আলোচনা করব আজকে তোমাদের সঙ্গে যেটি, সেটি হচ্ছে উপভাষার প্রকারভেদ। বলতে উপভাষা কয় প্রকার এবং কি কি। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে উপভাষা কাকে বলে এবং তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি, সেটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেটা দেখে নিও। তো আজকে আমি প্রকারভেদ নিয়ে বলবো। উপভাষা, বাংলা ভাষায় উপভাষা হচ্ছে পাঁচ প্রকার। উপভাষা পাঁচ প্রকার, তার মধ্যে একটি হচ্ছে হলো রাঢ়ী উপভাষা, দু নম্বরে আছে খন্ডি ঝাড়খণ্ডী উপভাষা, তিনে আছে বরেন্দ্রী উপভাষা, চারে আছে বঙ্গালী উপভাষা, আর পাঁচে আছে হচ্ছে কামরূপী বা রাজবংশী উপভাষা। এবং এই উপভাষাগুলি কোথায় কোথায় রয়েছে সেগুলি নিয়ে আমি আরেকটু আলোচনা করি। যে প্রথম উপভাষাটি বললাম রাঢ়ী উপভাষা, দেখো আমি লিখে দিয়েছি। রাঢ়ী উপভাষাটি পশ্চিম এবং মধ্যবঙ্গের মধ্যে প্রচলিত। জায়গাগুলি যদি আমি একটু নাম তোমাদের সঙ্গে আলোচনা করি তাহলে বলি কলকাতা, হাওড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বীরভূম এবং পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ প্রভৃতি জেলায় এই রাঢ়ী উপভাষাটি প্রচলিত। আর তারপরে দুয়ে আছে ঝাড়খণ্ডী উপভাষা। দেখো আমি এখানে লিখেছি দক্ষিণ এবং পশ্চিম যে এলাকাটি রয়েছে সেখানে এই ঝাড়খণ্ডী উপভাষাটি প্রচলিত। জায়গাগুলি যদি নাম বলি, একটি হচ্ছে হলো শিখভূমি, মানভূমি, পুরুলিয়া, ধলভূমি এবং দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া এই প্রভৃতি জেলায় এই ঝাড়খণ্ডী উপভাষাটি প্রচলিত রয়েছে। তিনে আছে বরেন্দ্রী উপভাষা। বরেন্দ্রী উপভাষা যদি আমরা লক্ষ্য করি সেটি দেখব উত্তরবঙ্গের এলাকাগুলির মধ্যে, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, তারপরে উত্তর দিনাজপুর, রাজশাহী, পাবনা প্রভৃতি অঞ্চলের মধ্যে এই বরেন্দ্রী উপভাষাটি লক্ষ্য করা যায়। তারপরে আমরা চলে আসছি চার নম্বরে যে বললাম বঙ্গালী উপভাষা। এই বঙ্গালী উপভাষাটা যদি দেখি, এটি রয়েছে পূর্ব এবং দক্ষিণ পূর্ববঙ্গের মধ্যে। নামগুলি বলে দিচ্ছি, বাংলা ভাষার ময়মনসিংহ, ঢাকা, তারপরে বরিশাল, নোয়াখালী, ত্রিপুরা, কাছাড়, মণিপুরা, হাজরাং এই প্রভৃতি জেলার মধ্যে এই বঙ্গালী উপভাষাগুলি কিন্তু দেখা যায়। তারপরে কামরূপী বা রাজবংশী যেই ভাষাটা রয়েছে, এই ভাষাটি আমরা দেখব উত্তর পূর্ববঙ্গের দিকে। জায়গাগুলির নাম আমি একটু বলে দিই: কোচবিহার, কাছাড়, ত্রিপুরা, রংপুর, শ্রীহট্ট, জলপাইগুড়ি প্রভৃতি এলাকায় এই কামরূপী বা রাজবংশী উপভাষাটি লক্ষ্য করা যায়। তো এই ছিল আজকের আমার আলোচনা, উপভাষার প্রকারভেদ এবং সেগুলি কোন কোন অঞ্চলে প্রচলিত রয়েছে। তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি রইল। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.